আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কারস অ্যান্ড হেল্পার্স ইউনিয়ন তারা লাগাতার একটি আন্দোলন করে যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের ন্যূনতম মজুরি আঠাশ হাজার টাকা দিতে হবে বর্তমান যে সরকার বাজেট ঘোষণা করলেন আপনারা জানেন সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে মোবাইল দেওয়ার জন্য কিন্তু এই মোবাইল দু হাজার কুড়ি সাল থেকে অঙ্গনওয়াড়ি কর্মীরা খাদানা বিক্রি করে মোবাইল কিন্তু তারা কিনে নিয়েছে সরকার সেদিকে কোনো হেলদোল দেননি এই মোবাইলের অর্ডার ছিল দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় সরকার সেই টাকা দিয়ে দিয়েছিলেন কিন্তু বর্তমান যে রাজ্য সরকার তিনি কিন্তু এই মোবাইল দেননি অন্যান্য রাজ্যে এই টাকা আবার এসছে কিন্তু আমাদের রাজ্যে এখনও মোবাইল দেওয়া হয়নি আমরা চাই এই মোবাইলের সঙ্গে সঙ্গে আমাদের যে রিচার্জ করা হয় মাত্র দেয় একশো ছষট্টি টাকা এই একশো ছষট্টি টাকায় কোনো নেট প্যাকেজ বা রিচার্জ হয় না আপনারা জানেন সাথে সাথে আমরা দাবি করেছি এই রিচার্জের টাকা বাড়াতে হবে এবং আমাদের যে ন্যূনতম মজুরি আঠাশ হাজার টাকা সেটা দিতে হবে আরও আপনারা জানেন আমরা দাবি করেছিলাম যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা ডিটের করে যাবে তাদের পাঁচ লক্ষ টাকা দিতে হবে সেই টাকা দু হাজার চব্বিশে ঘোষণা হয়েছিল কিন্তু এখনও সে টাকা কোনো কর্মীরা পাননি তারা হতাশায় ভুগছে সাথে সাথে আমরা আরও দাবি করেছি কর্মরত অবস্থায় যে সমস্ত চলে কর্মীরা তাই আমরা এই দাবি করেছি সাথে সাথে আপনারা জানেন এই সমস্ত দাবিগুলো নিয়ে লাগাতার আমরা আন্দোলন করছি আমাদের কোনো পরিকাঠামো নেই আমাদের পি পেনশন কিছুই নেই আমাদের এই যে অ্যাপস এসছে এই অ্যাপসের প্রচণ্ড চাপ তাই আমরা কিন্তু এই আঠাশ হাজার টাকা দাবি করছি রাতে আমাদের ঘুম চলে যায় কর্মীরা তাদের খাতাপত্র সারতে সারতে তাদের অনেকে অসুস্থ হয়ে পড়ে তাই এই যে বাজেট ঘোষণা হলো এই বাজেটে আমরা কেউ কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা কেউ এই বাজেট মেনে নিতে পারছি না যদি সরকার আমাদের এই বাজেটকে উপেক্ষা করে যদি কিছু অনারিয়াম বৃদ্ধি করেন তাহলে আমরা ভাবব যে সরকার আমাদের দিকে তাকাচ্ছে যদি না ওনার এম বৃদ্ধি করেন তাহলে আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাব পাশাপাশি তাহলে আমাদের এই পাঁচ লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে আমাদের আকাশের এক টাকা ন্যূনতম মজুরি দিতে হবে পরিকাঠামো দিতে হবে প্রত্যেক সেন্টারে সেন্টারে আরও দিতে হবে গ্যাস তাহলে কর্মীরা রান্না করতে পারবে কারণ আপনারা শুনেছেন অনেক অঙ্গনওয়াড়ি কর্মীরা রান্না করতে গিয়ে পুরে মারা গেছে তাই আমরা এই দাবিগুলো নিয়ে বারবার সরকারের কাছে গিয়েছি এবং এই দাবি এখনো আমরা রাখছি অবিলম্বে আমরা নিশ্চয়ই ভাবব আমাদের দিকে সহানুভূতি সহকারে এই সরকার দেখবেন যদি না দেখেন তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন যাব वेस्ट बेंगल अंगनवाड़ी वार्कार्स एंड हेल्पार्स यूनियन राज्य सम्पादिका माधवी पंडित